নমস্কার বন্ধুরা, কেয়ার রেসিপি বক্সে সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের tel chara gughni recipe. এটা কিন্তু বন্ধুরা দারুণ খেতে, আর আমি এক ফোঁটাও কিন্তু তেল ব্যবহার করব না এই রান্নাটার মধ্যে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি মটর কড়াই, এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর লবণ আর হলুদ দিয়ে আমি কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, আলু কোচা। এরপর আমি প্রথমে একটা মশলা করব, সেখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ যেটা কুচিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, সেখানে হাফ পেঁয়াজ কুচি দিলাম, আর দিলাম ওয়ান টিস্পুনের মতো ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটা মিহি করে একদম পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর চলে যাব রান্নায়। যেহেতু আমি এখানে কোনো তেল ব্যবহার করব না, তাই কড়াইয়ের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। শুকনো কড়াইয়েই পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে এটা চাপা দিয়ে দেব। মাঝে আমি একটু জল দিয়েছি, জল দিয়ে পেঁয়াজটা দেখুন বন্ধুরা কেমন নরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি যে বাটা মশলাটা করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখান থেকে কিন্তু মশলাটা খুব মিহি করে পেস্ট করতে হবে। মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, আর আমি সামান্য একটু জল ব্যবহার করছি। জল দিয়ে মশলাটা আমি কষাতে থাকবো চাপা দিয়ে। খুব ভালো করে চাপা দিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটা টমেটো কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু বন্ধুরা আমি রান্নাটা তেল ছাড়া করছি, তাই এখানে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লো রেখে করতে হবে, হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। এরপর চাপা দিয়ে খুব ভালো করে মশলাগুলো সব কষিয়ে দিয়েছি। সমস্ত মশলাগুলো যখন কষানো হয়ে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আমি এখানে আলুটা আর ভাজবো না, মশলার সঙ্গেই আলুটা কষিয়ে নেব। হয়তো বন্ধুরা অনেকেই ভাবতে পারেন যে তেল ছাড়া রান্না খেতে বাজে লাগবে বা ভালো লাগবে না, কিন্তু সত্যি বলছি বন্ধুরা, এটা এত সুন্দর খেতে হয়েছিল যা কিন্তু বলে বোঝানো যাবে না। খুব ভালো করে আলুটা দেখুন বন্ধুরা কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর কড়াইগুলো। মটর কড়াইগুলো খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে নেড়ে নেব, আর এটা আমি পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে খুব ভালো করে কষাতে থাকব। এই রান্নাটা একবার হলেও বন্ধুরা বাড়িতে এই প্রসেসে করতে পারেন, এটা কিন্তু দারুণ লাগবে।
খুব ভালো করে যখন সব কিছু কষানো হয়ে গেল মশলার সঙ্গে, এরপর এর মধ্যে আমি জল অ্যাড করব। খুব বেশি জল দেব না, যেহেতু কড়াই আমার আগে থেকে সেদ্ধ করা আছে আর আলু কষাতে কষাতে হাফ সেদ্ধ হয়ে গেছে, তাই আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জল লাগবে ততটুকু আমি জল দেব। এরপর চাপা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে কিছু আলু ঘেঁটে দিয়েছি খুন্তি দিয়ে, তাহলে ঝোলটা একটু মাখো মাখো হবে। এরপর ওপর থেকে গরম মশলা গুঁড়ো আর ধনে পাতার কুচি দিয়ে দিলাম। দিয়ে এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব। দেখতেই পেলেন বন্ধুরা কত সহজেই রান্নাটা হয়ে গেল। এটা কিন্তু দারুণ টেস্টি আর দারুণ হেলদিও। এক ফোঁটাও এখানে কোনোরূপ তেল ব্যবহার করিনি আর এটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এরপর বন্ধুরা এটা কিন্তু রুটি, পরোটা, লুচি সবার সঙ্গেই দারুণভাবে যাবে। আর আমি এইভাবে দেখুন একটু সাজিয়ে নিয়েছি। আশা করছি সকলের ভিডিওটি ভালো লাগবে আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।